এভাবে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেয়া হয় বছরের পর বছর দখল করে রাখা জায়গা। মতিঝিলের শাপলা চত্বরের পাশে এই জমিটি ব্রিটিশ আমল থেকেই প্রভাবশালীদের দখলে ছিল, কিন্তু জমিটির মূল মালিকানা লক্ষ্মীনারায়ণ মন্দিরের। একসময় এখানে আনসার ক্যাম্প থাকলেও তা উঠে যাওয়ার পর জমিটির মালিকানা নিজেদের দাবি করেন স্থানীয় কিছু প্রভাবশালী। গড়ে তোলা হয় বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান। এত বছর পর জমিটি উদ্ধারে মাঠে নামে হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট। কার্যকর ব্যবস্থা নিতে জেলা প্রশাসনে চিঠি দেন তারা। মন্দিরের জায়গায় মন্দির গড়ে তোলার ঘোষণাও দেয়া হয়।
পালাক্রমে দখলকারীরা হাত বদল করেছে এবং দেবোত্তর সম্পত্তির মালিক হচ্ছে হিন্দু কল্যাণ ট্রাস্ট, এটা উদ্ধার করার দায়িত্ব।
মন্দিরটি দখলে আসুক, আমাদের হিন্দু যে সম্প্রদায় তাদের কাছে আসুক।
মাননীয় ডিসি মহোদয় উনি আমাদেরকে জায়গাটা বুঝিয়ে দিলে আমরা যে লক্ষ্মীনারায়ণ জিওর মন্দির, সেই মন্দির স্থাপন করব।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
জমিটির খতিয়ান যাচাই বাছাইয়ের পর এটি মন্দিরের জায়গা বলে সত্যতা পান জেলা প্রশাসক। তাই শনিবার সকাল থেকে উদ্ধারে চালানো হয় অভিযান। ভেঙে ফেলা হয় স্থায়ী ও অস্থায়ী বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান।
সিএস থেকে মহানগর পর্যন্ত সকল রেকর্ডে এটা দেবোত্তর সম্পত্তি। এখানে আসলে সবই অস্থায়ী স্থাপনা ছিল, শুধু দুইটা, একটা ছোট টং টাইপের একটা হোটেল আর একটা ছোট আসবাবপত্রের দোকান। আমরা তাদেরকে আগেও জানিয়েছি এবং আজকে এসেও তাদেরকে সকল মালামাল সরিয়ে নেওয়ার মতো পর্যাপ্ত সময় দিয়ে আমরা উচ্ছেদ কার্যক্রমটা পরিচালনা করেছি।
দখলদারদের কবজায় থাকা প্রায় ত্রিশ শতাংশ জমি উদ্ধার করেছে জেলা প্রশাসন। নিবিড় সাহা, সময় সংবাদ, ঢাকা।